হ্যালো বন্ধুরা, দেখো তুলতুলি এখানে ড্রয়িং করছে। দেখো দেখো ড্রয়িংটা কীভাবে আঁকছে দেখো, অনেক ড্রয়িং করেছে। তুলতুলি দেখিয়ে দে,
দাঁড়াও দেখাচ্ছি আমি কোন কোন ড্রয়িংগুলো এঁকেছি।
দেখিয়ে দাও।
এই দেখো, এইটা আমি এঁকেছি, তারপরে এইটাও আমি এঁকেছি, তারপরে হ্যাঁ এটাও আমি এঁকেছি।
এগুলো এগুলো সিনারি না? ভালো করে দেখাও বন্ধুদেরকে।
এই দেখো, এটা ম্যাম এঁকেছে।
তোমার ম্যাম এঁকে দিয়েছে এটা?
হ্যাঁ, ম্যাম আর আমি দুজন মিলেই এঁকেছি।
ও,
আরে দেখো, এটা হচ্ছে, এটা ম্যাম এঁকেছে, আর এটা আমি এঁকেছি,
কেমন এঁকেছে তুলতুলি একটু কমেন্ট করে জানিও ছবিগুলো কেমন হয়েছে।
এটা আমি এঁকেছি। লাইক আর কমেন্ট করে জানিও। এটা আমি এঁকেছি,
তুমি এঁকেছো? হুম,
এটাও আমি এঁকেছি।
ভালো করে দেখাও। হুম,
আর
এটা কি ঠাকুর? সরস্বতী, মা সরস্বতী।
সরস্বতী ঠাকুর, এই এইটা হচ্ছে আমি এঁকেছি।
এটা কে এঁকেছে? আচ্ছা, ভালো হয়েছে তো। এটা ডগ?
এইটা হুম, এটা ম্যাম এঁকেছে।
ও,
দেখ,
এটা সিনারি না?
হ্যাঁ এটা,
এটা গ্রামের পরিবেশ।
হ্যাঁ এটা আমি এঁকেছি,
ওয়াও।
এটা আমি এঁকেছি,
হুম
এটাও আমি এঁকেছি, এটা এটা
হুম, পরেরটা দেখাও।
এটা আমি নিজের মনে এঁকেছি। এটা
হুম,
এইটা আমি নিজের আমি মনে এঁকেছি।
বাও, দারুণ হয়েছে। এটা এটা বৃষ্টি, বর্ষাকাল, বর্ষার সময় না?
হ্যাঁ,
যখন বৃষ্টি পড়বে সেই সময়, তাই তো?
হুম,
এটা ম্যাম,
হ্যাঁ
বাহ, দেখিয়ে দাও ছবিগুলো কেমন এঁকেছো। এটা কে এঁকেছে ম্যাম?
এটা আমি এঁকেছি।
তুমি এঁকেছো এটা?
হ্যাঁ,
ও,
এইটা আমি এঁকেছি,
হুম,
এটা আমি এঁকেছি।
বাহ, ভালো হয়েছে। নাও, দেখাও।
এইটা ম্যাম এঁকেছে,
হুম,
এটাও ম্যাম এঁকেছে।
তুমি যে এখন আঁকছিলে একটা, কি টাইগার আঁকছিলে একটা, টাইগারটা দেখিয়ে দাও।
হ্যাঁ, এই দেখো।
মাই গড, কি সুন্দর হয়েছে গো। তুমি এঁকেছো?
হ্যাঁ, এইটা আমি এঁকেছি।
এটা কি স্ট্রবেরি?
হ্যাঁ
তুমি আঁকছিলে না এখন?
হ্যাঁ,
দেখো বন্ধুরা, তুলতুলি কত ছবি এঁকেছে দেখো।
এই দেখো আঙুর,
হুম,
এই দেখো।
তোমাদের তুলতুলি সোনা কত ছবি এঁকেছে দেখো। এটা গ্রামের পরিবেশ এটা মনে হয়।
হুম,
হুম,
এটা মাছ।
মাছটা বোঝা যাচ্ছে না ভালো, কালারগুলো দেখো।
এই দেখো, এটাও আমি এঁকেছি।